আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কিছু নতুন রেসিপি রান্না করব। তো এ কারণে এখানে আমি সিমের বিচি নিয়েছি আর আলু, পটল, মাছ সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মাছের মাথা দিয়ে সিমের বিচি দিয়ে খাসারি ডাল রান্না করব। আর আমি এখন পটল কেটে নিচ্ছি, এই পটলগুলো দিয়ে ছোটো ছোটো আলু দিয়ে রান্না করব। তো আজকের ভিডিওটি কিন্তু খুব সুন্দর হবে, অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকে আমি আম্মুকে সব কিছু জোগাড় করে দিয়ে চলে যাব। আজকে আমরা বাইরে ফিশ খাচ্ছি, তো ওখানে আমি খাওয়া দাওয়া করব। আর আম্মু এই পটল আলুর ভাজিটা রান্না করবে। আর এখানে আছে সিমের বিচি, সিমের বিচি আর মাছের মাথাও রান্না করবে আজকে আম্মু খাসারির ডাল। সিমের বিচিগুলো ফ্রিজে ছিল, বের করে রাখছি খোড়ায়। তো দূরে কাছে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেরকম ভিডিও করার চেষ্টা করব। পটল আলুর ভাজি কিন্তু আমরা দুই রকম করে খাই, কেউ এভাবে কুচি কুচি করে খায়, আবার পটল যদি শুধু রান্না করে তাহলে বড় বড় করে কেটেও ভাজি করা যায়। আর সিমের এই খেসারির ডালটা কিন্তু আমরা অনেক দিন পরে খাচ্ছি, এটা খেতে কিন্তু আমাদের ভালো লাগে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আলু আর পটলগুলো কিন্তু অনেক কুচি কুচি করে নেব।
মিম তার বান্ধবীদের নিয়ে পিকনিক করবে এজন্য চলে গেল। আর মিমের আম্মু এখন রান্না করতেছে। তো রান্নার জন্য প্রথমে মাছ ভেজে নেবে। মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিল, তেল গরম হয়ে গেছে। তো আজকে মাছের মাথা দিয়ে খেসারির ডাল অর্থাৎ সিমের বিচি রান্না করা হবে। সিমের বিচি রান্না করার জন্য মাছগুলো ভেজে নিচ্ছে। তো মাছ ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে নিচ্ছে এখন। আর এরপরে মশলাগুলো তৈরি করে নেবে খেসারির ডালটি রান্না করার জন্য। এই সিমের বিচিগুলো আমরা অনেকদিন আগে রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে গত বছর যে যে সিম ধরেছিল সেই সিম থেকে এই বিচিগুলো রেখে দেওয়া হয়েছিল, সেগুলো আজকে রান্না হবে। মশলা অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন ওই মশলার মধ্যেই খেসারির ডাল অর্থাৎ সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছে। এগুলো আগেই ফ্রিজ থেকে বাইর করে ঠান্ডা করার পর ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আলু এবং পটল ভাজি করার জন্য মশলাগুলো তৈরি করে নিচ্ছে। পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো সব দিয়ে মশলাগুলো তৈরি করা হয়ে গেলে কেটে রাখা পটল এবং আলু দিয়ে দিবে। মশলাগুলো তৈরি করা হয়ে গেছে এবং কেটে রাখা আলু এবং পটলগুলো দেওয়া হচ্ছে। এগুলো খুব চিকনভাবে ঝুরি ঝুরি করে নেওয়া হয়েছিল।
এটা বোন পড়ালেখা করো, এর বাতা আছে এখনো।
ওটি ঢুকে দিব। এ দেখো তোমার
খেসারির ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজে রাখা মাছগুলো দিয়ে দিল। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে নামিয়ে নেবে। এদিকে আলু পটলের ভাজি হচ্ছে, আর এদিকে পরিমাণ মতো পানি দিয়ে এখন লবণ ছেঁকে খেসারির ডালগুলো নামিয়ে নেবে। না, আমাকে মেরো না, বলো আমাকে মেরো না।
মার মু বাবু রে, দুষ্টামি করে কাদত যায় বাবু। কাদত নামো কানতে তাহলে কাদত নামবে নামো না হোক তাহলে
খেসারির ডাল রান্না প্রায় শেষ, এখন শুধু লবণ চেখে নামিয়ে নিতে হবে।
তেল মারি দিব মনে।
আর এই ডালের মধ্যে একটু বাগার দিয়ে দিবে, এই জন্য তেল গরম করে নিচ্ছে। তেল গরম করার পরে মশলা এবং জিরা দিয়ে দিবে, দিয়ে এগুলো গরম করে নিয়ে এই খেসারির ডালের মধ্যে দিবে, তাহলে খেতে অনেক স্বাদ হবে এবং কালারটা অনেক সুন্দর আসবে। এই জিরাটাও ভাজা হয়ে গেল, এখন ঢেলে দিচ্ছে। এই যে দেখুন কত সুন্দর খেসারির ডাল রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে। আর এদিকে ভাজিও হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। আর মিমো চলে আসছে।
তো বন্ধুরা, আজকে আমরা বান্ধবীরা সবাই একসাথে পিকনিক করলাম। তো ওখানে খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে আসলাম। আর এসে দেখলাম আম্মুরও রান্না হয়ে গেছে। তো আজকে পটল আলুর ভাজি আর মাছের মাথা দিয়ে খেসারির ডাল রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।